মা বাবা ডেকে ডেকে বলেন, সন্তান চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ, এই যে বৃষ্টি হলো, ওই মৃত মা বাবার কবরেও বৃষ্টির পানি হয়তো জমে গেছে। বাবারে, তোর জন্যে কত কামাই করলাম, আরাম আয়েশের ব্যবস্থা করলাম, বাবারে না খাইয়া খাওয়াইছি, চৈত্র মাসের রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্রে মাথার ঘাম পায়ে ফেলাইয়া, গায়ের রক্ত পানি বানাইয়া, সকালে বের হইয়া রাত 10টায় বাড়ি ফিরছি রে আব্বা। আমি মা কবরে ভালো নাই, আমি বাবা কবরে ভালো নাই। ওরে বাবা, মা বাবার জন্য কি একটু মায়া লাগে না রে বাবা? বাবারে, আমরা তোর দোয়ার ভিখারি। ওগো আল্লাহ, তাকায় দেখেন কোন সন্তান মা হারাইয়া বাবা হারাইয়া, মায়ের কষ্টে বাবার কষ্টে চোখের পানি ছেড়ে কাঁদে রে আল্লাহ। সন্তানের দোয়া উসিলা বানাইয়া মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। যার মা নাই বাবা নাই, মনে বড় কষ্ট। সেই যে মা চলে গেলেন আর মা বলে ডাকতে পারেন না, সেই যে বাবা চলে গেলেন বাবাকে আর বাবা ডাকতে পারেন না। মা হারা সন্তান, বাবা হারা সন্তান, ভাঙ্গা হৃদয় নিয়ে আপনার দরবারে মা বাবার জন্য শিশুর মতো কাঁদে। ওই সন্তানের দোয়ার উসিলায় মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। সন্তানকে দিন শিখাবার দায়িত্ব মা বাবার উপরে আছে না নাই? আপনার নেক আমলের আদেশ, দাওয়াত শুরু হবে সন্তান দিয়া। কি দিয়া? আরে কথা বলেন, কি দিয়া? বিত্তফসিল আলোচনা করা তো মুশকিল। সন্তানের দায়িত্ব আসলে শুরু হয় কখন? মা বাবার উপরে সন্তানের দায়িত্ব শুরু হয় কখন, এটা কি জানেন? আচ্ছা, কেউ একজন জানলে বলেন তো, সন্তানের দায়িত্ব পালন করা শুরু হয় কখন থেকে?
হ্যাঁ, আর বিয়ের আগে সন্তান পাইব? হ্যাঁ, জন্মের পর থেকে। এটা একজনে বলছেন যে জন্মের পর থেকে সন্তানের দায়িত্ব পালন শুরু হয়, জন্মের পর থেকে। আপনারাও কি একমত? হ্যাঁ, ভিন্ন মত থাকলে বলেন। এক দুইজন ওঠেন কা, কষ্ট করতেছি, সবাই ভিজার মধ্যে বইয়া রইছে। কেউ কেউ চিন্তা করে যে বিয়াই করিনি, আপনি সন্তানের আলাপ লইছেন জায়গা। 8 বছর, 7 বছর, আর কোনো অভিমত আছে? হ্যাঁ, কিন্তু সন্তানের উপরে দায়িত্ব শুরু হয় সন্তান লাভের আশায় স্ত্রীর কাছে যখন স্বামী যায় তখন থেকে। সন্তান পেটে আসে নাই, তার আগের থেকেই শুরু হয়। এখন এই ওয়াজ করবো কোন সময় কও? আলোচনা তো একটা লইছিলাম, নিজের সন্তান বখাটে হয়ে যাচ্ছে। এই তো 3 বছর আগের ঘটনা, এটা সবাই জানে, ভাইরাল হয়ে গিয়েছিল, টিভি পত্রিকা সব জায়গায়। নরসিংদীর এক ব্যাংকার, ব্যাংকে 1 কোটি টাকা, ঢাকায় ছয়তলা বাড়ি, নরসিংদীতেও ছয়তলা বাড়ি, দুই ভাই। এমন মানুষটা মারা যাওয়ার পর দুই সন্তান বাবার সম্পত্তি ভাগাভাগি নিয়ে মারামারি চলতেছে। মা